চলুন আজকের আলোচনাটা শুরু করি। আমাদের হাতে বেশ কিছু সরকারি প্রেস রিলিজ, প্রধানমন্ত্রীর কিছু বক্তৃতা আর কিছু নিউজ রিপোর্ট এসছে। একদিকে দেখছি প্রধানমন্ত্রীর কয়েকটা গুরুত্বপূর্ণ বিদেশ সফর হয়েছে সম্প্রতি।
হ্যাঁ।
আর অন্যদিকে দেশের ভেতরে, বিশেষ করে গুজরাটে কিছু বড় পরিকাঠামো প্রকল্পের কাজ কেমন চলছে তার একটা পর্যালোচনাও করা হয়েছে। এই নিয়েই কথা বলবো।
ঠিক। সূত্রগুলো মূলত তিনটে দেশের ওপর, সাইপ্রাস, কানাডা আর ক্রোয়েশিয়া। আর গুজরাটে দুটো জায়গা, ধোলেরা আর লোথাল।
হ্যাঁ, আপাত দৃষ্টিতে মনে হতে পারে এগুলো আলাদা বিষয়,
কিন্তু আসলে এগুলোর মধ্যে একটা কৌশলগত যোগসূত্র থাকতেই পারে। সেটাই খুঁজে দেখার চেষ্টা করা যাক।
একদম। আচ্ছা, প্রথমে সাইপ্রাস সফরটা নিয়ে একটু বলি। প্রায় ২৩ বছর পর কোনো ভারতীয় প্রধানমন্ত্রী গেলেন সেখানে।
হ্যাঁ, এটা বেশ তাৎপর্যপূর্ণ।
কারণটা কি? হঠাৎ এতটা গুরুত্ব কেন? শুধু কি ওই India Middle East Europe Economic Corridor মানে আইএমইসি এর গেটওয়ে হিসাবে?
আইমেক তো একটা কারণ বটেই। সাইপ্রাস ওই করিডোরের জন্য একটা স্ট্র্যাটেজিক পয়েন্ট হতে পারে, ঠিক।
কিন্তু আরও কিছু আছে নিশ্চয়ই।
অবশ্যই। দেখুন, সাইপ্রাসের যে জিওপলিটিক্যাল অবস্থান, বিশেষ করে তুরস্কের সাথে তার যে সম্পর্ক, সেখানে ভারতের সমর্থনটা সাইপ্রাসের কাছে খুব জরুরি।
আচ্ছা।
এর ফলে ভারতেরও পূর্ব ভূমধ্যসাগরে একটা নির্ভরযোগ্য বন্ধু জুটছে। আবার ধরুন দ্বিপাক্ষিক বাণিজ্য এখন হয়তো ১৫০ মিলিয়ন ডলারের আশেপাশে, কিন্তু এর সম্ভাবনা অনেক বেশি। সাইপ্রাস থেকে ভালো বিনিয়োগও আসছে ভারতে।
ও।
আর আমাদের কোম্পানিগুলো কিন্তু সাইপ্রাসকে ইউরোপে ঢোকার একটা পথ হিসেবে দেখছে।
প্রধানমন্ত্রী তো সেখানে ব্যবসায়ীদের সাথেও কথা বলেছেন, একটা গোলটেবিল বৈঠক হয়েছিল মনে হয়।
হ্যাঁ, হয়েছিল। উনি ভারতের অর্থনীতির গ্রোথ, মানে গত ১০ বছরে যা হয়েছে,
সংস্কারগুলোর কথাও তুলে ধরেছেন নিশ্চয়ই, জিএসটি, কর্পোরেট ট্যাক্স এগুলো।
একদম। জিএসটি, ট্যাক্স সরলীকরণ, পরিকাঠামোতে যে বিপুল বিনিয়োগ হচ্ছে, বছরে প্রায় ১০০ বিলিয়ন ডলার, সেসব কথা বলেছেন।
আর ডিজিটাল বিপ্লব, ইউপিআই এর কথা কি উঠেছিল?
হ্যাঁ, ইউপিআই এর কথাও হয়েছে। ওটা তো সাইপ্রাসে চালু করার ব্যাপারেও আলোচনা চলছে।
তাই নাকি?
হ্যাঁ।
উনি নতুন ক্ষেত্র, যেমন ধরুন সেমিকন্ডাক্টর, এআই, কোয়ান্টাম মিশন এগুলোর কথাও বলেছেন, মানে বিনিয়োগ টানার একটা চেষ্টা।
বুঝলাম। শুধু ব্যবসা নয়, নিরাপত্তা নিয়েও তো কথা হয়েছে।
অবশ্যই, নিরাপত্তা সহযোগিতা একটা বড় এজেন্ডা ছিল। সাইপ্রাসের রাষ্ট্রপতির সাথে বৈঠকে সন্ত্রাস দমনের সহযোগিতা, সাইবার সিকিউরিটি, মেরিটাইম সিকিউরিটি এইসব নিয়ে ডায়ালগ চালু করার কথা হয়েছে। ডিফেন্স পার্টনারশিপ বাড়ানোর কথা উঠেছে।
আর ভারত যে সাইপ্রাসের ঐক্য আর সার্বভৌমত্বের পক্ষে, সেটাও জানিয়েছে।
হ্যাঁ, এবং সেটা রাষ্ট্রসংঘের প্রস্তাব মেনেই।
হ্যাঁ।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
আর প্রধানমন্ত্রীকে তো সে দেশের সর্বোচ্চ সম্মানও দেওয়া হয়েছে, The Grand Cross of the Order of Makarios Third.
হ্যাঁ, দেওয়া হয়েছে। উনি অবশ্য বলেছেন এটা 1.4 বিলিয়ন ভারতীয়র সম্মান। বেশ। সাইপ্রাসের পর কানাডা সফর, ওটা তো G7 সামিটের জন্য, তাই না?
ঠিক। কানাডার কানানাস্কিতে G7 শীর্ষ সম্মেলন ছিল 16-17 জুন। প্রধানমন্ত্রী সেখানে আউটরিচ সেশনে যোগ দিয়েছিলেন।
এটা তো ওনার ষষ্ঠবার G7-এ যাওয়া।
হ্যাঁ, ষষ্ঠবার। এটা ভারতের যে একটা ধারাবাহিক উপস্থিতি আছে মাল্টিল্যাটারাল ফোরামে, সেটাই দেখায়।
ওখানে কি নিয়ে আলোচনা হলো মূলত?
এনার্জি সিকিউরিটি, টেকনোলজি, বিশেষ করে এআই আর কোয়ান্টাম কম্পিউটিং, আর ক্লাইমেট চেঞ্জ, এই গ্লোবাল ইস্যুগুলো নিয়ে কথা হয়েছে।
আচ্ছা। আর ক্রোয়েশিয়া, এটা তো কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর প্রথম সফর।
হ্যাঁ, এটাই এর সবচেয়ে বড় বিশেষত্ব। মানে দ্বিপাক্ষিক সম্পর্কের ইতিহাসে একটা নতুন অধ্যায় শুরু হলো।
ক্রোয়েশিয়া তো আবার ইউ এর মেম্বার।
ঠিক, তাই এই সফরটা ভারতের সাথে পুরো ইউরোপিয়ান ইউনিয়নের সম্পর্ক আরও জোরদার করার একটা ধাপও বটে।
পর্যটন, বাণিজ্য, এগুলো নিয়েও কথা হয়েছে নিশ্চয়ই।
বাইল্যাটারাল, রিজনাল, মাল্টিল্যাটারাল সব স্তরেই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া।
বেশ, বোঝা গেল। তাহলে একদিকে যেমন আন্তর্জাতিক সম্পর্ক, ব্যবসা বাণিজ্যের দরজা খোলা হচ্ছে, তেমনি দেশের ভেতরেও নিশ্চয়ই পরিকাঠামো, উৎপাদনের ভিতটা মজবুত করা হচ্ছে। গুজরাটের ওই প্রকল্পগুলোর পর্যালোচনা কি সেদিকেই ইঙ্গিত করছে?
একদম ঠিক ধরেছেন। প্রধানমন্ত্রীর প্রধান সচিব ডক্টর পি.কে মিশ্রা গুজরাটের কয়েকটা মেগা প্রজেক্ট ঘুরে দেখেছেন।
যেমন?
যেমন ধরুন আহমেদাবাদ ধোলেরা এক্সপ্রেসওয়ে। ওটা হয়ে গেলে আহমেদাবাদ থেকে ধোলেরা যেতে সময় লাগবে মাত্র ৪৫ মিনিট।
বলেন কি, দারুণ তো!
উনি ধোলেরা স্পেশাল ইনভেস্টমেন্ট রিজন মানে ডিএসআইআর এর কাজও খতিয়ে দেখেছেন।
ডিএসআইআর মানে ওই যে একটা বিশাল শিল্পনগরী গড়ে তোলা হচ্ছে, যেখানে স্পেশাল নিয়মকানুন, অত্যাধুনিক পরিকাঠামো থাকবে।
ঠিক তাই, একটা বিশ্বমানের স্মার্ট ইন্ডাস্ট্রিয়াল সিটি বানানোর লক্ষ্য।
ওখানে তো একটা আন্তর্জাতিক বিমানবন্দরও হচ্ছে শুনলাম।
হ্যাঁ, হচ্ছে। লক্ষ্য হল অক্টোবর 2025-এর মধ্যে কার্গো অপারেশন চালু করে দেওয়া।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বোধহয় টাটা ইলেকট্রনিক্সের সেমিকন্ডাক্টর ফ্যাব, সেটার কাজ কেমন চলছে?
হ্যাঁ, সেটারও পর্যালোচনা হয়েছে। এই ফ্যাবটা তো শুধু একটা কারখানা নয়, এটা ভারতের টেকনোলজিক্যাল সেলফ রিলায়েন্সের দিকে একটা বিরাট পদক্ষেপ।
মানে চিপ দেশেই তৈরি হবে।
হ্যাঁ, মোবাইল থেকে শুরু করে ডিফেন্সের সরঞ্জাম, সব কিছুর জন্য।
একদম। বিদেশের উপর নির্ভরতা কমবে, এটা একটা গেম চেঞ্জার হতে পারে।
আর লোথাল, সেখানে যে National Maritime Heritage Complex NMHC হচ্ছে, সেটার কি খবর?
হ্যাঁ, লোথাল, যেখানে হরপ্পা সভ্যতার প্রাচীন বন্দর ছিল, সেখানে এই কমপ্লেক্সটা তৈরি হচ্ছে। ভারতের যে বিশাল সামুদ্রিক ঐতিহ্য,
মানে সেই হরপ্পা যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত।
ঠিক, সেই পুরোটা তুলে ধরার জন্য। নির্দেশ দেওয়া হয়েছে অগস্ট 2025-এর মধ্যে প্রথম পর্বের কাজ শেষ করতে হবে।
6টা গ্যালারি থাকবে সেখানে।
এটা কি শুধু মিউজিয়াম হবে? না না, শুধু মিউজিয়াম নয়। এখানে রিসার্চের ব্যবস্থা থাকবে, একাডেমিক কোলাবোরেশন হবে, আর দর্শকদের জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করে একটা দারুণ অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করা হবে। মানে ইতিহাস আর ভবিষ্যতের প্রযুক্তির মেলবন্ধন।
ব্যাপারটা দারুণ ইন্টারেস্টিং।
নিঃসন্দেহে।
তাহলে পুরো ছবিটা দাঁড়াচ্ছে, একদিকে আন্তর্জাতিক মঞ্চে ভারতের ভূমিকা বাড়ানো, নতুন পার্টনারশিপ তৈরি করা, অর্থনৈতিক সুযোগ তৈরি করা, আর অন্যদিকে দেশের ভেতরে ভবিষ্যতের জন্য অত্যাধুনিক শিল্পাঞ্চল, যোগাযোগ ব্যবস্থা তৈরি করা, আবার নিজেদের ঐতিহ্যকেও সংরক্ষণ করা। দুটো জিনিস একসাথেই চলছে।
একেবারে নিখুঁতভাবে বলেছেন। এই দুটো জিনিস কিন্তু আলাদা নয়, একে অপরের পরিপূরক।
কিভাবে?
ধরুন, সাইপ্রাসের সাথে ভালো সম্পর্ক বা আইএমইসি এর মতো করিডোর ভারতের বাণিজ্য বাড়াতে সাহায্য করবে। আর ধোলেরার মতো শিল্পাঞ্চল সেই বর্ধিত বাণিজ্যের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র বা পরিষেবা যোগান দেবে।
ঠিক। তো আসলে একটা বড় ছবির ছোট ছোট অংশ তুলে ধরছে। ভারত একই সঙ্গে বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান পোক্ত করতে চাইছে, আর দেশের ভেতরেও একটা মজবুত ভবিষ্যৎমুখী ভিত তৈরি করতে চাইছে। এই দুটোর মিলিত প্রভাব ভারতের আঞ্চলিক আর বৈশ্বিক অবস্থানকে আগামী দিনে কিভাবে বদলে দেবে, সেটাই এখন দেখার আর গভীরভাবে ভাবার বিষয়।
ঠিক তাই। এই সংযোগগুলো বোঝাটা খুব জরুরি।